আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এক বোন প্রশ্ন করেছেন, মেয়েরা তার স্বামীকে তালাক দিতে পারবে কিনা এবং তালাক চেতে পারবে কিনা তারা। প্রিয় বোন, আপনার এই প্রশ্নের উত্তরটি আমি কোরআন হাদিস দ্বারা দেব ইনশাআল্লাহ। যে কারণে স্ত্রী তার স্বামীর নিকট তালাক চাওয়া জায়েজ, সেগুলো এখন আমি তুলে ধরব। সম্মানিত ওলামায়ে কেরামগণ বলেছেন, যদি স্ত্রী তার স্বামীর থেকে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, নির্যাতনের আশঙ্কা থাকে, প্রাণনাশের একটা ভয় থাকে এবং কোরআন হাদিস কোরআন সুন্নাহ অনুসারে সে চলতে গেলে স্বামী চলতে দেয় না, এই রকম যদি কোনো কারণ থাকে তাহলে সে তালাক চেতে পারবে। তো যে বিষয়গুলো হলে আপনি তালাক চেতে পারবেন সেই বিষয়গুলো আমি 10টি পয়েন্ট এখন তুলে ধরব। যদি স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ দিতে অপারগ হয়, যদি দিতে না চায়, তাহলে সে তালাক চেতে পারবে, তাহলে তাতে কোনো সমস্যা হবে না অথবা সে তালাক দিতে পারবে। স্বামী যদি তার স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়, তার যে শারীরিক চাহিদা আছে এটা যদি সে পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে সে তালাক চেতে পারবে। স্বামী যদি পরকীয়া ব্যভিচারে লিপ্ত থাকে তাহলে সে স্ত্রী তালাক চেতে পারবে। স্বামীর প্রতি যদি প্রচণ্ড মনের ভিতরে ঘৃণা জমে, সেটা যে কোনো কারণে হোক, তাহলে সে তালাক চেতে পারবে। দেখা যায় ওই ঘৃণা নিয়ে কিন্তু সংসার হয় না, তাহলে সে তালাক চেতে পারবে। স্বামী যদি দীর্ঘদিন জেলে বন্দি থাকে, স্ত্রী যদি মনে করে সে এখন নিরাপত্তাহীন, আমার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সে তালাক চেতে পারবে। স্বামী যদি দীর্ঘ সময়ে অনুপস্থিত থাকে, স্ত্রী যদি তাতে তার আমল আখলাক দেখে যে ঠিক রাখতে পারে না, তার ইমান ঠিক রাখতে পারে না, তখন সে তালাক চেতে পারবে। দেখা যায় অনেক ভাইয়েরা স্ত্রী ছেড়ে প্রবাসে 4 বছর 5 বছর 10 বছর কাটিয়ে আসছেন, তো ওই অবস্থায় যদি স্ত্রী জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে সে তালাক চেতে পারবে, তার ইমান রক্ষার্থে, তাতে কোনো সমস্যা হবে না। স্বামী যদি স্ত্রীকে শরিয়াতের কাজে বাধা দেয়, এর জন্য যদি মারপিট করে, ব্যভিচার করে, অত্যাচার করে, সালাত আদায় করতে দিচ্ছে না, সিয়াম পালন করতে দিচ্ছে না, পর্দা করতে দিচ্ছে না, তাহলে সেই স্ত্রী তার স্বামীর কাছে তালাক চেতে পারবে। স্বামীর যদি এমন কোনো রোগ হয় যে রোগে স্ত্রীও আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে, তাহলে সে তালাক চেতে পারবে, যেহেতু তার নিজেকে রক্ষা করতে হবে। স্বামী যদি তার স্ত্রীকে পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বাধা দেয়, তাদের সাথে যোগাযোগ রাখতে বাধা দেয়, তাহলে সে তালাক চেতে পারবে। স্বামী যদি নিজে ইসলাম না মেনে চলে, নামাজ রোজা করে না, অথবা ইসলামকে কটূক্তি করে, এক কথা বলতে গেলে যারা নাস্তিক আছে, যারা ইসলামকে মানে না, ইসলামকে ছোট করে, তাহলে অমন স্বামীর সাথে সংসার করা যাবে না, তাহলে আপনি তালাক চেতে পারবেন। মোট কথা, স্বামী যদি অন্যায় অপরাধ করে এবং স্ত্রীকে ভরণ পোষণ দিতে পারে না, জুলুম অত্যাচার করে, তাহলে এক কথায় তার স্বামীর কাছে তালাক চাওয়া তার বৈধ, তাতে কোনো সমস্যা হবে না। স্বামী যদি খোলা তালাক দিতে না চায়, তাহলে সে কোর্টের আশ্রয় নিয়ে সে ডিভোর্স অথবা নিজে তালাক যেটা বলে এটা দিতে পারবে, এতে সমস্যা হবে না। যদি স্বামী খোলা তালাক দিতে না চায়, তাহলে স্ত্রী নিজে দিতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তবে সর্বোপরি একটা কথা, একজন বুদ্ধিমান স্ত্রীর কাজ হলো স্বামীর ভিতর যদি কোনো ত্রুটি দেখে, দোষ ত্রুটি যেগুলো আছে ওগুলো আস্তে আস্তে যেন তাকে বুঝিয়ে শুনিয়ে সংশোধন করে ফেলে, এটাই হলো একজন বুদ্ধিমান স্ত্রীর কাজ। এটা সংশোধন করে সেই যদি তার সংসারটা টিকিয়ে রাখে, এটাই ভালো হয়। স্বামীকে বোঝাতে হবে এবং নিজেও বেশি বেশি ইস্তেগফার করতে হবে, সালাত আদায় করে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ যেন তার স্বামীকে সঠিক বুঝদান করে, তাহলে আল্লাহ চাহে তো আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, তাহলে তাদের সংসারটাও টিকলো, ঝামেলাও থাকলো না। তো প্রিয় বোন, আপনি যে প্রশ্নটি করেছেন আমি কোরআন হাদিস দ্বারা প্রশ্নের উত্তর দিয়েছি ইনশাআল্লাহ। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন অথবা এই বোনের মতো মেইল করবেন, প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।